আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। সম্মানিত শ্রোতামণ্ডলী, ভাই ও বোনেরা, যারা দেশ এবং বিদেশ থেকে দেখছেন, সবাইকে আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আমরা গত ভিডিওগুলোতে সূরায়ে ফাতিহা শিখে ফেলেছি, খুব ভালো করে শিখে ফেলেছি আলহামদুলিল্লাহ। তারপর আমরা শিখেছি সূরাতুল ইখলাস, তারপরে শিখেছি আমরা সূরাতুল কাউসার আলহামদুলিল্লাহ। অনেক শ্রোতামণ্ডলী আমাকে মেসেঞ্জারে তেলাওয়াত করে শুনিয়েছেন আলহামদুলিল্লাহ। তাদের যে সমস্ত জায়গায় ভুল হয়েছে আমি তেলাওয়াতের মাধ্যমে সেই জায়গাগুলো আবার সহিশুদ্ধ করে দিয়েছি। আশা করি বারবার চেষ্টা করলে আপনার তেলাওয়াত শুদ্ধ হয়ে যাবে, আপনার নামাজ শুদ্ধ হয়ে যাবে আলহামদুলিল্লাহ। আমরা অনেক দূর এগিয়ে গিয়েছি, কারণ আমরা সূরাতুল ফাতিহা শিখেছি, সূরা ইখলাস শিখেছি, সূরাতুল কাউসার শিখেছি। তাহলে আমাদের নামাজের অনেকটাই আমরা এগিয়ে গেলাম। কেননা ফজরের নামাজ দুই রাকাত, প্রথম রাকাতে সূরাতুল কাউসার পড়বেন, দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস পড়বেন, সুন্নত পড়বেন, আবার একই নিয়মে ফরজ পড়লেন, হয়ে গেল আমাদের ফজরের নামাজ আলহামদুলিল্লাহ। জোহরের ফরজ, ফরজের মধ্যে আপনার প্রথম দুই রাকাতে সূরা মিলাতে হয়, আপনি কেরাত পড়লেন সূরা কাউসার, দ্বিতীয় রাকাতে পড়লেন সূরাতুল ইখলাস, হয়ে গেল আপনার জোহরের নামাজ আলহামদুলিল্লাহ। আবার আসরের নামাজ চার রাকাত, প্রথম দুই রাকাতে কেরাত পড়তে হয়, পড়লেন আপনি সূরাতুল কাউসার, দ্বিতীয় রাকাতে পড়লেন সূরাতুল ইখলাস আলহামদুলিল্লাহ। শেষের দুই রাকাতে তো শুধু সূরা ফাতিহা পড়তে হয়, তাই না? তাহলে আমাদের আসরের নামাজও পড়া হয়ে গেল। মাগরিব, মাগরিবের প্রথম দুই রাকাতে কেরাত পড়তে হয়, আপনি পড়লেন সূরাতুল কাউসার, দ্বিতীয় রাকাতে পড়লেন সূরাতুল ইখলাস, তারপরে তাশাহুদ পড়লেন, তৃতীয় রাকাতে শুধু সূরাতুল ফাতিহা পড়ে মাগরিবের নামাজ শেষ করলেন। তারপরে এশার নামাজ, এশার নামাজ, এশার নামাজের ফরজ চার রাকাত, প্রথম রাকাতে সূরাতুল কাউসার পড়লেন, দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস পড়লেন, শেষের দুই রাকাতে শুধু আলহামদুলিল্লাহ পড়লেন, তাহলে আপনার এশার নামাজও হয়ে গেল। তাহলে আলহামদুলিল্লাহ আমি বুঝতে বোঝাতে চেয়েছি যে আমরা নামাজের অনেক কিছু এগিয়ে ফেলেছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এবং এই সূরাতুল ফাতিহা এবং সূরাতুল ইখলাস এই অনেক গুরুত্বপূর্ণ সূরা। কারণ দেখেন, আমাদের বাবা মা, আত্মীয় স্বজন বা নিকটতম কোনো প্রতিবেশী যদি মারা যায়, আমরা যখন সেই সমস্ত কবরবাসীর জন্য যখন দোয়া সালাম পাঠাই, তখন ইমাম সাহেব বা আলেম ওলামা যারা আছেন তারা কি বলেন? তারা বলেন যে সবাই পড়েন সূরাতুল ইখলাস তিনবার পড়েন। আপনার যদি এই সূরাটা সহিশুদ্ধ করে জানা থাকলো, আপনি সূরা ইখলাস তিনবার পড়লেন। তারপরে বল ইমাম সাহেব বা ওলামা একরাম বলেন যে আপনারা সবাই সূরাতুল ফাতিহা একবার পড়েন, আপনি পড়লেন, তারপরে দুরূদ শরীফ পাঠ করলেন, তারপরে আপনার দোয়া হয়। তো তাহলে আমরা এখান থেকে কি শিক্ষা পেলাম? যে আমাদের বাবা মা, আমাদের আত্মীয় স্বজন যারা কবরবাসী, তাদের জন্য যখন আমরা দোয়া করব তখন এই সূরাতুল ইখলাস এবং সূরাতুল ফাতিহা এবং দুরূদ শরীফ পাঠ করে আমরা আমাদের আত্মীয় স্বজন, বাবা মা, কবরবাসী যারা আছে তাদের জন্য আমরা হাত তুলে দোয়া করব। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে সন্তানের দোয়া কবুল করবেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তাই ভাইয়েরা এবং বোনেরা, দেশে এবং বিদেশে যারা আমার এই ভিডিওটি শুনছেন তারা কোনো অবস্থাতেই অবহেলা করবেন না। আপনারা ভিডিওটি শুনবেন এবং অপর ভাইকে ভিডিওটি শেয়ারের মাধ্যমে প্রচার করে দিবেন, যাতে সবাই কোরআন তেলাওয়াত শিখতে পারে, সহিশুদ্ধ করে নামাজ পড়তে পারে। তো আর কথা না বাড়িয়ে আজকে আমাদের তেলাওয়াত শুরু করব ইনশা আল্লাহ। আমাদের আজকে সূরা হলো সূরাতুন নাসর। সূরাতুন নাসর সবাই পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ, প্রথম ইযা জাল, তারপরেরটা জিম। একটু খেয়াল করেন, প্রথমটা একটু নরম, ইদা, এখানে এক আলিফ টানতে হবে আপনার। যা জিম, জিমের মধ্যে আপনি চার আলিফ টানতে হবে, একটু খেয়াল করি। ইদা জা এক শব্দ, যা এক শব্দ। নাসরুল্লাহি ওয়াল ফাতহ, ওয়াল ফাতহ, হা শেষেতে হা আছে, ওয়াল ফাতহ। অনেকে ফাত করে ছেড়ে দেন না, ফাতের মধ্যে হা আছে, ফাত ফাত ওয়াকফ যদি করেন। ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু, এখানে ওয়াকফ করতে পারবেন, তবে এখানে যে হাটা আছে শেষের হাটা যাতে তেলাওয়াত থেকে বাদ না পড়ে যায় সেজন্য ওয়াকফ না করে আমি কিন্তু শ্রোতাদের সহজের জন্য হাটা মিলিয়ে পরে নিয়েছি, একটু খেয়াল করেন। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। আবার পড়ছি, সবাই খেয়াল করুন। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ পাক আমাদের সবাইকে কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করুক এবং আমল করার তৌফিক দান করুক। কোরআন শিখে কোরআনের উপর আমল করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ঈমান নিয়ে কবরে যাওয়ার সবাইকে তৌফিক দান করুক। আমিন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।